নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। কোনো বড় ধরনের অপরাধ করে ধরা পড়লে, আইনের হাতে ধরা পড়লে বা ফেরার হয়ে গেলে, পালিয়ে গেলে, গা ঢাকা দিলে, চিনি না তো, জানি না তো, আগে জানলে টিকিট দিতাম না। তৃণমূল কংগ্রেস কোনো অপরাধীদের প্রশ্রয় দেয় না, কোনো রকম খারাপ কাজের সঙ্গে নিজেদের যুক্ত করে না। তৃণমূল কংগ্রেস কর্মীরা ওরকম নন। এই ধরনের একটা সাফাই বা এই ধরনের একটা বিবৃতি দেওয়ার অভ্যেস তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের প্রথম থেকে। তা না হলে sandeshkhali তে এত ঘটনা ঘটছে, এত ঘটনা ঘটছে, গতকাল কি হয়েছে, আজকে কি হয়েছে, সেখানকার মহিলাদের স্বতঃস্ফূর্ত জনরোষ, থানা ঘেরাও ইত্যাদি, এইসব নিয়ে যখন sandeshkhali উত্তাল, যখন একের পর এক তৃণমূল কংগ্রেসের নেতৃস্থানীয় যারা ওখানে ব্যক্তিত্ব, তাদের বাড়ি ঘর অগ্নিসংযোগ করা হচ্ছে, থানার ওপরে যখন চড়াও হচ্ছে মানুষ, পুলিশের ওপর তীব্র ক্ষোভ বিক্ষোভ, সেই রকম একটা সময়ে তৃণমূল ভবনে বসে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ভবনে বসে যখন সাংবাদিক বৈঠক করছেন তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ, রাজ্যের দুজন মন্ত্রী, অর্থমন্ত্রী যিনি গতকাল ওই বাজেট পেশ করেছেন বিধানসভায়, চন্দ্রিমা ভট্টাচার্য, এবং আরেকজন মন্ত্রী জঙ্গল কন্যা বলা হয় যাকে, বীরবাহা হাঁসদা, এবং তার সঙ্গে অবশ্যই অবশ্যই তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখপাত্র kunalghosh, তারা সাংবাদিক বৈঠক করছিলেন, সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। আগে তো নিজেরা বহুক্ষণ বলে নিয়েছেন, যাই হোক, তারপর সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে সাংবাদিকরা যখন বলেন যে sandeshkhali র ঘটনাকে চাপা দিতেই কি, sandeshkhali র ঘটনা থেকে মুখ ঘুরিয়ে নিতেই কি আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে, এক কথায় তারা বলে দিলেন যে আরাবুল ইসলাম কি করেছে জানি না তো, এবং শাহজাহানকে তাকে আমরা চিনিও না, সুতরাং এই ব্যাপারে দলের কোনো বক্তব্য নেই। ভাবুন, শাহজাহানকে চিনি না, এক কথায় অস্বীকার। আজকে মাননীয় kunalghosh অস্বীকার করেছেন, কালকে দলের সর্বোচ্চ নেতৃত্ব যারা, যে দুজনকে আমরা জানি, অর্থাৎ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের নেত্রী mamatabanerjee এবং abhisekbandyopadhay, তারাও অস্বীকার করবেন শাহজাহান। এমনি কয়েকদিন আগে abhisekbandyopadhay তিনি বললেন যে শাহজাহান কি করেছে, শাহজাহান তখন ছিল বলে তো আমি জানি না। অস্বীকার করার পর্ব শুরু হয়ে গেছে। তার মানে কি শাহজাহানের অবস্থা ওই পার্থ কেষ্ট মানিয়ে কেদের মতো হয়ে যাবে? মানে এখনো ফেরার আছেন, কোথায় আছেন, ওখানকার লোকজনেরা বলছে ওখানেই আছেন, ওই এলাকাতেই ঘোরাফেরা করছেন, তিনি sandeshkhali র বাঘ বেতাজ বাদশাহ, ওই এলাকাতেই ঘোরাঘুরি করছেন। আর আরাবুল ইসলামের গ্রেপ্তারির ব্যাপারটা বিরোধীরা বলছেন আইওয়াশ, খানিকটা আইওয়াশ, যে ওই আগে থেকে গ্রেপ্তার করিয়ে দেওয়া যাতে দ্রুত জামিন পেয়ে যান, এরকম একটা ব্যাপার, আইওয়াশ করবার চেষ্টা করা হচ্ছে। কিন্তু চোখ বন্ধ করে বলে দিচ্ছেন যে শাহজাহানকে তাকে তো চিনি না, আগে শুনুন সাংবাদিকদের প্রশ্ন। আর একটা কথা বলতেই হবে, সেটা হচ্ছে যে সব জল গড়িয়ে কিন্তু ওই শুভেন্দু অধিকারীতে। যখনই কোনো রকমের অপছন্দের প্রশ্ন কেউ একজন এমনি করেন না সাধারণত সাংবাদিকরা, যদি কেউ একজন করে বসেন যে বিজেপি নেতারা এই অভিযোগ করছেন যে sandeshkhali র ঘটনা ঘটানোর খুব অন্যায় হয়েছে এবং সেখান থেকে মুখ ঘোরানোর জন্যই ওই আরাবুলকে গ্রেপ্তারি করা হয়েছে ইত্যাদি যখন বলা হচ্ছে, তখন ব্যাস আর কোনো কথা নেই, সমস্ত তীর গিয়ে শুভেন্দু অধিকারীর দিকে। আগে বলুন ইডিকে, সিপিআই কে যে শুভেন্দু অধিকারী কি করে ঘুরে বেড়াচ্ছে বাইরে, চোর, চিটিংবাজ, ধাপ্পাবাজ, আরো কতগুলো গালাগাল। এমনি সেদিন তো একদম প্রকাশ্যে গালাগাল দিয়েছেন, আর এমনিতেও ওই যেগুলো বলে থাকেন, যেগুলো ওনার পরপর সিরিজ গালাগাল উনি মুখস্থ করে রেখেছেন মুখপাত্র হিসেবে, সেগুলো উনি পরপর পরপর বলে যান। আর আরেকটা বললেন যে শাহজাহানের এই সম্পত্তি ওই সম্পত্তি সবকিছু বাদ দিয়ে শাহজাহানকে খুঁজতে এখন agra যাবে নাকি? কেন আগ্রার কথা বললেন কেন? আগ্রাতে চলে গেছেন নাকি? আগ্রাতে গিয়ে গা ঢাকা দিয়েছেন নাকি? কিন্তু ওই এলাকার লোকেরা যে বলছে ওই কাছাকাছি এলাকার মধ্যেই বাঘ ঘুরে বেড়াচ্ছেন, মাঝে মাঝে পায়ের ছাপ দেখা যাচ্ছে। না, বাঘের পায়ের ছাপ নয়, মানে ওনারা বলেছিলেন না sandeshkhali র বাঘ, গন্ধ পাওয়া যাচ্ছে বা এলাকাতেই আছেন বলে এলাকার মা বোনেরা বলছেন। শুনুন তো কি বক্তব্য রেখেছেন আজকে প্রেস মিট করে কুণাল ঘোষেরা, শুনুন। একটু অপেক্ষা করতে হবে প্রিয় দর্শক, আমি শোনাচ্ছি আপনাদের, একটু ওয়েট করুন প্লিজ।
আমরা এটা স্থানীয় পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা এই নিয়ে কোনো মন্তব্য করব না। শুধু আমরা এইটুকু বলতে পারি যে যেহেতু গ্রেফতার, এখন আরাবুল অপরাধ করেছেন কিনা, আদৌ কোনো সেখানে তিনি কোনো অপরাধে যুক্ত কিনা, এটা আরাবুল বা তার আইনজীবীরা বলতে পারবেন, আমরা বলতে পারবো না। আমরা শুধু গ্রেফতারটুকু নিয়ে বলতে পারি যে এই যে বিজেপি বা সিপিএম বা কংগ্রেস, এরা যেটা এ রাজ্যের পুলিশকে প্রশাসনকে ইদানিং বলছে যে তৃণমূল হলে ধরছে না, অন্যদের ধরছে, শুধু গ্রেফতারির ঘটনাটা নিয়ে বলতে পারি যে এর থেকে প্রমাণ হয় যে বিরোধীদের অভিযোগগুলো মিথ্যা। কিন্তু আরাবুল আদৌ কি করেছেন না করেছেন এ ব্যাপারে আমাদের কোনো ধারণা নেই, এটা আরাবুল এবং তার আইনজীবীরা বলতে পারবেন।
কোনো ধারণা নেই আরাবুল কি করেছেন। আরে একটা অপরাধ তো প্রকাশ্যে জগ ছুঁড়ে মেরেছিলেন, সে তো আপনাদের মনেই আছে। ওটা হয়তো বলতে পারেন অনেক আগের ঘটনা, এখন বয়স হয়েছে, এখন ভালো হয়ে গেছেন, সে নয়, কিন্তু ওনাদের কোনো ধারণাই নেই যে আরাবুল কি করেছেন না করেছেন। এটা একটা। আর দু নম্বর কথা হচ্ছে ওই যে এখন থেকে কাঁদুনি গাওয়াটা শুরু হয়ে গেল, যে কথাটা আলোচনা হচ্ছিল মিডিয়ায় দু একদিন ধরে, যে এটা বলা হবে যে পুলিশ প্রশাসন কত নিরপেক্ষ, দেখুন নিজেদের দলের লোককেও ধরেছে। হ্যাঁ, তার মানে এখন বিরোধীদের কাউকে কাউকে গ্রেপ্তার করা হবে, দিয়ে বিরোধীরা যখন বলবে যে আমাদের নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, তখন বলবে পুলিশ নিরপেক্ষভাবে দলমত না দেখে ব্যবস্থা নিয়েছে, আমাদের আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে, তো তুমি কোথাকার কোন সিদ্দিকি কি কি ব্যাপার, এরকম বলা হবে আর কি। শুরু করে রাখলেন ওনারা। দেখুন পরের অংশটা দেখুন তো।
আমার এ ব্যাপারে কোনো দল মন্তব্য করার কোনো ব্যাপার না, এটা স্থানীয় পুলিশ প্রশাসনের গোটা বিষয়টা, এখানে দলের রাজনৈতিক মন্তব্যের কোনো অবকাশ নেই।
দাদা, 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পরে এই arabulislam কিন্তু গ্রেফতার হয়েছিলেন এবং তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন তিনি। এখন প্রশ্ন হচ্ছে যেটা, যে কিছুদিন আগে আমরা দেখলাম পুলিশের সঙ্গে শওকত মোল্লারও একটা প্রকাশ্য ইয়ে হলো, কিন্তু শওকত মোল্লার বিরুদ্ধে
দেখুন, কোথায় কবে কখন কি হচ্ছে সেগুলোকে টেনে একটা ঘটনার সঙ্গে রিলেট করে তাহলে প্রশ্ন হচ্ছে, এইসব প্রশ্নের জবাব দেওয়ার কোনো অর্থ হয় না।
না, বিজেপি সরাসরি যে অভিযোগটা করছে যে যেহেতু এখনো পর্যন্ত পুলিশ তারা শাহজাহান শেখকে খুঁজে পাচ্ছে।
বিজেপিকে সরাসরি এই প্রশ্নটা করুন, cbi এর এফআইআর নেম চোর চিটিংবাজ শুভেন্দু কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে আর cbi ed অন্যদিকে যাচ্ছে? এই কথাটা একবার বিজেপিকে করুন না। আমাদের যেভাবে এত মিষ্টি করে আপনারা বলছেন যে বিজেপি সরাসরি বলছে, আমি আপনাকে বলছি তৃণমূল সরাসরি বলছে cbi এর এফআইআর নেমড চোর চিটিংবাজ জালিয়াত ঘুষখোর ব্ল্যাকমেলার subhenduadhikari চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে আর cbi দেখতে পাচ্ছে না, তারপর শাহজাহানকে খুঁজছে। ed এমন তাড়াহুড়ো করছে শাহজাহানের এই সম্পত্তি ওই সম্পত্তি, শাহজাহানকে আমি চিনিও না, আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু বিজেপির এই তাড়াহুড়ো করতে গিয়ে, মানে বিজেপির কথায় তাড়াহুড়ো করতে গিয়ে ed না শাহজাহানকে খুঁজতে agra tajmahal এ চলে যায়, আমার সেই ভয় হচ্ছে এখন।
বলছি, আজকে তৃণমূলের তরফ থেকে প্রাক্তন sandeshkhali র প্রাক্তন যিনি সিপিএম বিধায়ক, তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। আবার পাল্টা তৃণমূলের বিরুদ্ধে একজন উত্তম হালদার নামে তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এই sandeshkhali নিয়ে কি হচ্ছে?
কিছুই হয়নি, দুদিন বাদে sandeshkhali বলে কোনো ইস্যু থাকবে না। কিছু মানুষকে কিছুক্ষণের জন্য কোনো হয়তো ক্ষোভ ছিল, কোনো ব্যক্তির আচরণে কোনো গলদ থাকতে পারে, কোনো ব্যক্তির সঙ্গে আর একটা ব্যক্তির কোনো সমস্যা থাকতে পারে, তো সেই সমস্যার জন্য সেখানে বিজেপি, সিপিএম, কংগ্রেসের একাংশ, আর একটা দল মানুষকে উস্কে একটা সাময়িক গণ্ডগোলের চেষ্টা করেছে, প্ররোচনা দিয়েছে। সংযত ছিল তৃণমূল, সংযত ছিল পুলিশ বাহিনী, ফলে দুদিন বাদে দেখবেন এই সমস্যাগুলো নেই।
কিন্তু বিজেপি তরফে বলছে এটা গণ।
কিছুই হয়নি sandeshkhali তে, কিচ্ছু হয়নি। খালি বিজেপি, তৃণমূল, তৃণমূল নয়, বিজেপি, কংগ্রেস আর একটা দল সিপিএম, এরা সবাই মিলে মানুষকে উস্কে একটা সাময়িক গন্ডগোল পাকাবার চেষ্টা করছে। কিচ্ছু হয়নি। ed অফিসারদের মাথা ফাটা, এখন যে জনরোষ চলছে, থানা ঘেরাও থেকে শুরু করে ওই নেতাদের বাড়ি অগ্নিসংযোগ, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আর শাহজাহানকে ওনারা চেনেনই না, শাহজাহানকে চিনি না, আরাবুল কি করেছে জানি না। মানে ওই যে প্রথম যেটা দিয়ে শুরু করেছিলাম, একজন ধরা পড়লেই তাকে অস্বীকার করার যে প্রবণতা, যে ট্র্যাডিশন, সেটা তো বহুদিনের পুরনো, সেই ট্র্যাডিশন সমানে চলছে। এখন kunalghosh বললেন, আর এরপরে দলের সর্বোচ্চ নেতৃত্ব বলবে শাহজাহানকে আমি চিনি না। যেমন ভাবে বলেছিলেন ওরা এসব করেছে নাকি, জানলে তো টিকিট দিতাম না। <laughs> শুনতে পাবেন। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।